বন্ধুরা, মোল্লা নাসিরুদ্দিনকে তো নিশ্চয়ই চেনো, সেই হাস্যরসিক তীক্ষ্ণ বুদ্ধির মানুষ যিনি বোকা সেজে পুরো পৃথিবীকে শেখায় কিভাবে বোকামির মধ্যে থেকেও জিতে যাওয়া যায়। আজকের গল্পটা শুনলে আপনি বলবেন, ব্যাপারটা কি বোকামি না অতীন্দ্রিয় বুদ্ধি? ঘটনা ঘটেছিল একবার এক শহরে। শহরের বাজার চত্বরে ভিড় জমেছে। লোকজন, ব্যবসায়ী, দইওয়ালা, তামাকওয়ালা, সবার চোখ বড় বড়। কেন? শহরের সবচেয়ে ধনী, সবচেয়ে দাম্ভিক মানুষ হাজি হানজালা এক অদ্ভুত ঘোষণা দিয়েছে। সে বলছে, যে আমার প্রিয় গাধাটিকে মানুষের মতো কথা বলতে শেখাতে পারবে, তাকে আমি দেব 1000 স্বর্ণমুদ্রা। <laughs> আরে, শুনেই তো সবাই হেসে গড়াগড়ি। একজন বলে, গাধা কি উস্তাদের কাছে গিয়ে কবিতা শিখবে নাকি? আরেকজন বলে, ওরে বাবা, যদি গাধাটা কথা বলে তবে তো আমিও খরগোশকে গুনগুন শেখাতে পারি। কিন্তু তখনই ভিড় ঠেলে একজন সামনে এগিয়ে আসে। তার মাথায় ধুলো ঝরা পাগড়ি, হাতে একটা পুরনো লাঠি আর মুখে সেই চিরচেনা ঠোঁট কাটা হাসি। কে? মোল্লা নাসিরুদ্দিন। তিনি একদমে বলে ফেলেন, আমি শেখাতে পারি। পুরো বাজার স্তব্ধ, হাসি থেমে গেছে। সবাই চেয়ে আছে, এই পাগল লোকটা কি সত্যি বলছে? হাজি হানজালা চোখ কুঁচকে জিজ্ঞেস করে, তুমি পারবে? হ্যাঁ? কতদিন লাগবে? মোল্লা চিন্তা না করেই উত্তর দেয়, মাত্র 10 বছর। আর অগ্রিম 500 স্বর্ণমুদ্রা দিতে হবে, সঙ্গে গাধাটিকে আমি নিয়ে যাব। হাজি হানজালা হেসে উঠে বলে, ঠিক আছে, চুক্তি হলো। কিন্তু যদি তুমি ব্যর্থ হও, আমি কিন্তু তোমার মাথার চুলও রাখব না। মোল্লা গম্ভীরভাবে মাথা নেড়ে বলে, চুক্তি পাকা। লোকজন হাসে, কেউ কাঁধে হাত দিয়ে প্রশ্ন করে, মোল্লা, তুই কি পাগল হয়েছিস নাকি? গাধা কি কথা বলে? মোল্লার বুদ্ধিদীপ্ত জবাব, বন্ধু, 10 বছর অনেক লম্বা সময়। ততদিনে হাজি হানজালা বেঁচে থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। আমি থাকব কিনা সেটাও ঠিক না। আর গাধাটা কি টিকে থাকবে কে জানে। এমনকি যদি কেউই না থাকে, তবে কেউ আবার জিজ্ঞেস করবে, তুমি ব্যর্থ হলে কেন? আর যদি সবাই বেঁচেও থাকে, তাহলেও আমি 10 বছর সময় পাব। দিনে একবার গাধার সামনে গলা পরিষ্কার করব। ওকে বলবো, সালাম। যদি সারা জীবনেও না শেখে, তাতে আমার কি? আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা করছি, সময় তো এখনো আছে। এই মোল্লার কথায় কিন্তু অনেক বড় কথা লুকিয়ে আছে বন্ধু। প্রথমত, বোকা প্রস্তাবে হ্যাঁ বলেও আপনি জিতে যেতে পারেন, যদি সময় আর সুযোগকে কাজে লাগাতে পারেন। দ্বিতীয়ত, সব সমস্যার সমাধান হয় এক্ষুনি করতে হয় না, সময় কিনে নিতে জানতে হয়। আর সবচেয়ে বড় কথা, সাহস থাকতে হয়। জীবনে আমরা অনেক সময় এমন পরিস্থিতিতে পড়ি যেখানে কেউ অসম্ভব কিছু দাবি করে আর আমরা ভয় পেয়ে পিছিয়ে যাই। কিন্তু একটু হেসে, একটু মাথা খাটিয়ে, একটু মোল্লার স্টাইলে চিন্তা করলে হয়তো আমরাও সমস্যার ওপর গাধাকে বসাতে পারি। <laughs> তাই পরের বার কেউ যদি বলে, তুমি কি গাধাকে শেখাতে পারো? ধুমে তাকিয়ে বলবে, 10 বছর সময় দাও, হয়ে যাবে। এই গল্প যদি ভালো লেগে থাকে, তবে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর মনে রেখো, বোকা সেজে কখনো কখনো সবচেয়ে বড় বুদ্ধিমান হওয়া যায়।